হরে কৃষ্ণ বন্ধুরা, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো তোমাদের সামনে এই এখন এলাম। কাল থেকে তো রাত্রে সেই ঘরকে এসেছি আমাদের বিয়ে বাড়ি থেকে, তো রাত্রি দুটো বেজে গেছে। আর তারপরে সকালবেলাও লেটে ঘুম থেকে উঠেছি, আর উঠে আর তোমাদের সঙ্গে কথা হয়নি। আর আজকে যে আমি এখন এলাম, এখন এই যে মন্দিরে যাবো, একটু আরতি দর্শন করাবো তোমাদেরকে। আর আমি বোম্বে থেকে যতদিন এসেছি তোমাদেরকে মানে দুপুরের আরতি দর্শনও করাইনি, সন্ধ্যে আরতি দর্শনও করাতে পারিনি, কেন কি বিয়ে বাড়ি ছিল সেই জন্যে ছোটা দৌড়া ছোটা দৌড়া। এখন তোমাদেরকে একটু আরতি দর্শন করাবো। তো বিয়ে বাড়ি তো খুব ভালোভাবে কাটালাম এই গরমের মধ্যে, গরমও যেরকম উপভোগ করলাম আর বিয়ে বাড়িও সেরকম আনন্দ উপভোগ করলাম। তো এখন আরতি দর্শন করাই আমি যাচ্ছি, আরতি চালু হয়ে গেছে। তো বন্ধুরা চলুন আমার সঙ্গে। আরতি শুরু হয়ে গেছে মন্দিরে, এখন সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, এখনই আরতি হয়। আবার দুপুরে রাজভোগ ভোগ নিবেদন করার পরেই আরতিটা হয়। তো আরতিটা আরতি এখন দর্শন করাবো। এখন দুপুরে বেশি লোকজন আসেনি, সন্ধ্যেবেলা আরতি দর্শন করতে আসে বেশি। আর রোদ তো প্রচুর, এই দেখুন বন্ধুরা কত রোদ বাইরে, আর গরম কিরকম। আমি একাই যাচ্ছি, ওরা আসবে এক্ষুনি।
এই দেখুন বন্ধুরা, আমাদের রাধা গোবিন্দ দেব মহাপ্রভুর দর্শন করুন, সিঙ্গার দর্শন করুন, কিরকম লাগছে সিঙ্গার। আজকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে আর ভোগ নিবেদন করা গেছে। এই যে এখানে অনেক কিছু হয়েছে, ভাজা অনেক রকম, অন্ন, শাক, রসা, ডাল, অনেক কিছু হয়েছে, মিষ্টি, পায়েস। তো এই যে দর্শন করে নিন ভালোভাবে।
একটা দিলে যে ভালো।
এই যে মাতাজিরা আজকেও মালা বানাচ্ছে
হ্যাঁ,
রোজের। হ্যাঁ,
এই সূর্যমুখী কোথায় গেল?
কি পাওনি?
কালকে তোমার মতো সব বিয়ে ঘরের বিয়ে ঘরে বলেছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে, হরে কৃষ্ণ। কতক্ষণ লাগবে মালা বানাতে?
এখন এখন এক হ্যাঁ,
এক ঘন্টা। তো এই মাতাজিরা সকাল থেকে মালা বানাচ্ছে আর এখনো এক ঘন্টা লাগবে। খুব সুন্দর মালা হচ্ছে। ওই মালাটা কিসের? এইটা
এটা রাধা রানীর।
এইটা
হুম,
এটা রাধারানীর বানাচ্ছে।
ধরো কৃষ্ণের মালা।
এটা কৃষ্ণের মালা,
ভাই, কোথায় কেটে দিলাম মাথা খারাপ। কৃষ্ণের মালা।
কি সুন্দর মালাটা, খুব সুন্দর হয়েছে।
মাথার মালাটা ধরি দাও,
হ্যাঁ, মাথার মালা ধরো।
মাথার মালা ধরি।
আচ্ছা, এই যে মাতাজি রাধারানীর মালা বানিয়েছে মাথা, দেখি কি সুন্দর লাগছে। মাথার বাকি আছে।
এখনো বাকি আছে খানিকটা। হ্যাঁ,
আচ্ছা,
এটা বৃন্দা দেবীর মালা।
বৃন্দা দেবীর মালা, এই যে
মাদুরি টাদুরি সব চলে যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর মালা বানাচ্ছে। আর ফুল ভালো থাকলে বলো মালাও ভালো হয়।
মালা ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ হুম, আমাদের ওখানে ফুল ভালো পাওয়া যায়নি।
বল লাতে নিয়ে গেছো, সব
এই যে মহারাজ চলে এসেছে, বোম্বে ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বোম্বেতে গেছিল, আবার চলে এসেছে কালকে।
এক সপ্তাহ, এক সপ্তাহ দিয়ে এক মাস।
এক সপ্তাহ ছিল না এক মাস।
কি গেলে পরে আটকে যেত,
সেইখানে প্যারেলে ও মহারাজ সে প্যারেলে প্রোগ্রাম ছিল তখন গেছিল, সেই প্রোগ্রামে গেছিল,
বাবা ভালো আছে তো?
গেলে আটকে যেত মহারাজ।
তারপরে কালকে এসেছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, গুরু মহারাজ ভালো আছে, গুরু মহারাজ ভালো আছে।
গুরু মহারাজের
টেনে এলেন?
একটু চোখের অপারেশনের পরে দু চার দিন একটু এ ছিল।
দুটোই হয়েছে চোখে, একটা আবার একটা পরে হবে।
না না, একটা একটা হয়েছে,
একসাথে দুটো হবে।
দুটা চোখ একসঙ্গে হবে নি তো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এক মাস দেড় মাস পরে হবে।
আবার এক মাস।
ঠিক আছে।
স্বাভাবিক হলে, নর্মাল হলে, বয়স হয়েছে তো।
হুম,
মহারাজের চারটি মঠ আছে। একটি আছে পুরনো মঠ হচ্ছে কেশিয়াড়ি, সে একবার দাঁড়িয়ে বাঁকায় মোড়া রয়েছে। আর হচ্ছে আছে কোথায় কেশিয়াড়ি,
যে এখন শয়ন দিয়ে দিচ্ছে, ভগবানের শয়ন দেওয়া হয়ে গেল।
ট্যাংরায় মঠ আছে দুটো,
একবারে বিকেল সাড়ে চারটায় মন্দির খোলা হবে।
চার জায়গায় যায় ওনার বিরহ তিথিতে।
বন্ধুরা, ভগবানের তো শয়ন দেওয়া হয়ে গেছে দুপুরে, এখন একটু পরে প্রসাদ পাবো। তো প্রসাদ এখন এখনো তো খিদে পাইনি, তো একটু পরেই প্রসাদ পাবো। তা আমি বলি তোমাদেরকে একটু মন্দিরের পিছনটা দেখিয়ে দিই, কি কি সবজি চাষ হয়েছে মন্দিরে, আমাদের রাধা গোবিন্দজির মন্দিরে। কে মানে এইখান থেকে সবজি সব তুলে আর সব প্রসাদ রান্না হয়। আর এই যে অনেক কিছু হয়েছে, ধনে পাতা বুনেছে, পাট শাক অনেক মানে অনেক রান্না হয়ে গেছে, কেটে কেটে যে সব রান্না করে একটু একটু। আর ওইদিকে তিল বুনেছে। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে গরম তো, আর হচ্ছে যে গরমে এখন বেশি কিছু করেনি, শীতকালে বেশি হয় সবজি। আর এই যে কলমি শাক হয়েছে। আর তো বন্ধুরা তোমরা অনেকে বলো কমেন্ট করে যে কলমি শাক খাওয়া চলেনি, তো এই তো আমাদের মন্দিরে কলমি শাক চাষ হয়েছে, তো রাধা গোবিন্দের জন্য বানানো হয় কলমি শাক। আর এইদিকে ফুল চাষ হয়েছে, সেই দিকেও আছে অনেক কিছু, তো আমি আর ওই দিকটা যাবো নি। সজনে শাক হয়েছে অনেক, এই যে পেঁপে গাছ হয়েছে, পেঁপে হয়েছে অনেক, অনেক কিছুই আছে। তো সেই রকম ওইদিকে আর যাবো নি। বেগুন চাষ হয়েছে ওইদিকে, ওই যে ঘেরা আছে ওইখানটায় বেগুন হয়েছে, রোদ তো সেই জন্য আমি আর যাবো নি। জামরুল হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে কত জামরুল হয়েছে ছোট ছোট এইখানটায়। জামরুলগুলো এখনো বড় হবে। এই যে জামরুল দেখা যাবে নি এখনো, পাতাগুলোই দেখা যাচ্ছে ছোট ছোট, অনেক হয়েছে। তো আর এই যে রান্নাঘর হচ্ছে এখানটায়, বড় হয়ে গেছে। এই যে এখানটায় আবার রান্নাঘর হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আছে এই পাশটা তো, সেই জন্য আর গরমে সেই দিকে রান্না করতে অসুবিধা হয়, সেই জন্য এইটায় রান্নাঘর হচ্ছে। তো জামরুল পড়েছে, এই যে ছোট ছোট অনেক পড়েছে, যে শুকিয়ে গেছে যেগুলো পড়ে গেছে।
তো গরম আর কি করে রোদে যাব, সেই জন্য বেশি কিছু দেখালাম না। এখন একটু পরে প্রসাদ পাবো, সব বসে থাকি একটু। এখনো প্রসাদ মানে প্রসাদ চালু হয়ে গেছে দিতে সবাইকে, তো আমরা একটু পরে প্রসাদ পাবো। তো প্রসাদ পেয়ে তারপরে ঘরে একটু বিশ্রাম করব, আর তারপরে বিকেলের দিকে একটু ঘাটালে মার্কেটে যাব। মার্কেটে যেয়ে একটু মানে বাচ্চাদের শপিং করা আছে, করে তারপরে বাপের বাড়ি যাব, সেখানে সন্ধ্যে সন্ধ্যে করে যাব। আর সন্ধ্যাবেলা যেয়ে সেখানে আমরা এখনও কি গিফট দিইনি, যে বউকে মানে আমরা যেটা দেবো সেইটা এখনও দেওয়া হয়নি, কালকে ভিড়ের মধ্যে দিইনি, তো আজকে তাকে দেওয়া হবে। আমি আর আমার আমার দিদি যে এসেছে দিল্লি থেকে, সে দুজনে মিলে আমরা গিফট দেবো, কি এনেছি, তো সন্ধ্যেবেলা আজকে যেয়ে দেবো। এসব প্রসাদ পাওয়া হচ্ছে এখন দুপুরে, সবাই মিলে প্রসাদ পাচ্ছে আমাদের। এই যে এখন বিকেল হয়ে গেছে, আমরা একটু এখন বিকেল সাড়ে চারটা, একটু ঘাটালে মার্কেটে যাব, কসমো বাজারে। সেখানে কিছু দিদি হচ্ছে তার জন্য কিছু কেনাকাটি করবে, মানে তার নাতনির জন্য। আর আমরাও যাচ্ছি ওখান থেকে, তারপর বাপের বাড়ি যাব। তো এই যে এখন একটু রোদ পড়ে গেছে, তো সেই জন্য গরমটা কমে গেছে একটু, আর রোদ থাকলে যা মুশকিল। এই যে আমরা কসমো বাজারে এসেছিলাম, এখানেই আমরা কেনাকাটা করলাম আর হয়ে গেছে। আর ভিতরে তো ভিডিও নিয়ে মানে নিতে দেয়নি, সেই জন্য ভিতরে ভিডিও নিইনি, সেই বাজার বাইরে থেকে দেখিয়ে দিলাম। এই যে মার্কেট হয়ে গেছে আমাদের, এরা এবারে এই যে কসমো বাজারে বাজার করে তারপরে এই যে বাপের বাড়ি যাচ্ছি। আর রাস্তায় আবার দাঁড়িয়ে পড়লাম একটু হাওয়া খেতে, হাওয়া প্রচুর হাওয়া দিচ্ছে এখানটা, বেশ ভালো লাগছে। আর বাপের বাড়ি সামনেই, আর একটু গেলেই মানে তো সেই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম রাস্তায় যে একটু হাওয়া খাই তারপরে যাব। আর রাস্তায় প্রচুর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর কোথায় অষ্টম পর হচ্ছে এই যে শোনা যাচ্ছে, কি সুন্দর কীর্তন হচ্ছে। আর আমাদের তো সব বিয়ের সব মানে পার্টি খতম শেষ, তার আজকে কিছু সেরকম নেই। কসমো বাজারে গেলাম, মন্দির দর্শন করালাম আর ভগবানের দর্শন করালাম। এখন বাপের বাড়ি যাব, সেখানে দেখি কি হচ্ছে সব, সেটা দেখাবো। এইখানে সবাই বসে আছে আর আমাদের বাপের বাড়িতে এখানে যে নতুন বউ, আমার বৌমা এই যে, আর গিফট সব ওই যে পেয়েছে, এগুলো সব এখন খোলা হবে সবাই, সেই জন্য যে আসর পেতে দিয়েছে সবাই মিলে। আর এখনো ওইদিকেও আছে, তো সব একসঙ্গে সব এখানে নিয়ে বসা হবে, সব গিফট খোলা হবে আর সবাই দেখবে, সেই জন্য এই যে সবগুলো মানে আসর পেতে গেছে। আর কিছুজন আসবে এখানে এসে বসে সব খোলা হবে। তো আর আমরাও দেবো, আমরাও যেটা দিয়ে দেওয়ার আছে সেটা দিয়ে মানে নতুন বউকে দেবো। আর হচ্ছে এখনো দেওয়া হয়নি, কালকে দেওয়ার কথা, তো আজকে দেবো। আর কালকে দেওয়া হয়নি ভিড়ের মধ্যে আর দিইনি।
জিরা বিস্কিট আছে গো।
কি হচ্ছে গো তোমাদের সব? হ্যাঁ, এখানে কেন নিচে বসাবে তো।
বলো।
মাকে দিচ্ছে নতুন বউ, বৌমা। এগুলো তত্ত্ব এসেছিল, তত্ত্বগুলো এবারে কাকে কি দিতে হয় সেগুলো দেওয়া হয়। প্রথমে আমার মাকে দিয়েছে।
চার নম্বর নাম্বারিং বলো।
এটা ফোর, তিনে তিনে কি আছে এখানে?
চার চার চার।
আলাদা রেখে দাও। হ্যাঁ, আলাদা।
এটা কি চার? এটা চার।
এটা মা। হ্যাঁ হ্যাঁ, এটা ঠাকুরের, ওই লক্ষ্মী মায়ের।
এটা কিসের?
এটা বানিয়েছে, এটা বানিয়েছে।
এটা হ্যাঁ বানানো।
এটা এটা হচ্ছে যে বৌমনি, মানে বৌমনি বলছি, আমাদের বৌমা হচ্ছে বানিয়েছে এটা ঠাকুরের জন্য। আমাদের বাপের বাড়িতে লক্ষ্মী নারায়ণ আছে, সেই ঠাকুরের বানানো হয়েছে, হাতে করে বানিয়েছে বৌমা বানিয়েছে। এইগুলো কাকে মাকে দিয়ে দাও।
ঠাকুরের রাখো তাহলে
পরে খুলাখুলি করে হবে।
বারো নাম্বার বৌদি।
দিয়ে দিলে যেটা যেটা উঠছে নাহলে হবে না। দিয়ে যেটা উঠছে হ্যাঁ, নাহলে
দাঁড়াও না, আমি তো জানি, আমি জানি।
তাহলে তাহলে তাহলে
তোমাদের সাজানোটাই প্রথমে ভুল হয়েছে।
ওরা আবার কাটাবে।
তারপরে ওখানে ওটা আবার করে করতে হবে। ওখানে দেখো দেখো
সাত নাম্বারটা বড় পিসি আছে।
একসঙ্গে দিয়ে দাও।
দেখো লক্ষ্মীর ব্লাউজ বানিয়েছে।
লক্ষ্মী পড়বে মালে।
বড় বেশি আর বড়
বড় পিসি, বড় পিসা।
সুখে থাকো, ভালো থাকো। সব রেডি হয়ে আছে, সবাই বসে আছে কি?
আইডিয়া
একটু পজ করে করে ভিডিওটা।
ভিডিও লাও।
ভালো।
এটা ছোট পিসি হ্যাঁ, ভালো থাকো, সবাইকে আশীর্বাদ করছি, ভালো থাকবে।
তারপর কি আছে বৌমা?
এটা
মুখে হয়ে দাঁড়িয়ে আছে,
এদিকে চলে এসো তুমি, এদিকে চলে এসো।
আর আর বুড়ি দেখা লাগে কিরকম করে দেখছি মায়ের তারা। হরে কৃষ্ণ।
না, তারপরে দেখো,
তারপরে বাবা মশাই বড়
অল্প দিতে হবে।
কেমন করে
এইগুলা সেই এর মতো লাগছে। আর এটাকে
আর এটা আমাদের মৌসুমা।
ওই এটা
বাবা
এই তো নিয়ে নাও। ও ও বাবা, উড়ে বাপ, নিয়ে নি।
ধরে নিয়ে ধরে নিয়ে।
ঠিক আছে, এটা রেখে দাও ওখানে। ওখানে এই
হ্যাঁ, না না,
এই তো।
এটা তোমার। হ্যাঁ বোন? না না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
করে।
ঠিক আছে, নে, নে।
ছোট বোন তো ছোট বোন,
না, ভাইয়ের নেই, ভাইয়ের নেই,
ছোট বোন।
না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে।
হরে কৃষ্ণ।
বাইসন দেখি দে একটু এখানে ভিডিওতে।
কালী বুড়ির যা
এ জেঠিমা আগে প্রচুর কালো ছিল, ওই জন্য জেঠু কালি কালি করে।
না না, মামা তো কালী ঠাকুরের ভক্ত, ওই জন্য বলে, জানে না কিছু।
ওই তো আলাদা আলাদা দিয়ে দিয়ে আছে তো দুইটা।
আমি এখন নতুন বৌমাকে এই যে দিচ্ছি কি এখানে আছে,
ঠিক
আর এই যে শাড়ি।
ঠিক আছে,
Thank you.
হ্যাঁ, ওটা রাখো। ঠিক আছে,
বৌমাকে দিচ্ছে শাড়ি। আর
ঠিক আছে, তুলেছি ফটো।
আর না। এই যে বাপের বাড়ি থেকে চলে এসেছি, এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। সবাই মিলে আজকে সেখানে প্রসাদ পেয়ে তারপরে এখন চলে ঘরে সবাই চলে এলাম। আর আজকে নতুন বউ তাদের বাপের বাড়ি থেকে যে তত্ত্ব এনেছিল সবাইকে দিতে হয়, সেইগুলোই সবাইকে দিয়েছে সবার হাতে হাতে। আর কাকে কি দিতে হয় আমাদের এখানে এরকম সব সবাইদেরই এখন বলতে গেলে সবাইদের ওখানে মানে নিয়ম এটা, তো আমাদের এখানেও এরকম নিয়ম। তো তত্ত্ব সবাই হাতে হাতে দিল, তো আমাদেরকেও দিয়েছে। তো আমরা তো গিফটটা হচ্ছে যে বৌমাকে দিইনি, আজকে দিলাম, ভিড়ের মধ্যে দিইনি, তো আজকে দিয়েছি, দিয়ে তারপরে এলাম। আর আজকে সারাদিন কি কি করলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ ভালো লাগলো, বিয়ে বাড়ি সব ভালোভাবে কেটে গেল। তো বন্ধুরা তাহলে আজকে ভিডিওটা এখানে রাখছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।